যে ভোলাহাট বিএমডির বর্তমান যিনি একজনই অফিস কর্মকর্তা আছেন, যে কোষাধ্যক্ষ আঞ্জুর রহমান, তো তার তিনার বক্তব্য হচ্ছে যে ওনার কাছে মেসেজ আছে ক্লিয়ারভাবে যে এ পর্যন্ত কোনো অপারেটর নব্য নিয়োগকৃত কোনো টাকা জামানত নিবে না। যে অভিযোগ আছে অভিযোগগুলো সমাধান না হওয়া পর্যন্ত কোনো টাকা জমানত নেবে না। তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় না, তারা সুষ্ঠু একটা সমাধান দেওয়ার পর তারা টাকা রিসিভ করবে। এইটুকু ছিল তার মেসেজ। যে ভোলাহাট বিএমডির বর্তমান যিনি একজনই অফিস কর্মকর্তা আছেন, যে কোষাধ্যক্ষ আঞ্জুর রহমান, তো তার তিনার বক্তব্য হচ্ছে যে ওনার কাছে মেসেজ আছে ক্লিয়ারভাবে যে এ পর্যন্ত কোনো অপারেটর নব্য নিয়োগকৃত কোনো টাকা জামানত নিবে না। যে অভিযোগ আছে অভিযোগগুলো সমাধান না হওয়া পর্যন্ত কোনো টাকা জমানত নেবে না। তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় না, তারা সুষ্ঠু একটা সমাধান দেওয়ার পর তারা টাকা রিসিভ করবে। এইটুকু ছিল তার মেসেজ।